দেশের তরুণদের ভাবনা নিয়ে আমি কথা বলতে পারতাম না। আজকে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ অর্জিত হয়েছে আমাদের দেশের তরুণ সাহসী বীর সাহসিকতা দিয়ে তাদের দেশকে স্বাধীন করেছে, আমাদের উপহার দিয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আর জুলাই বিপ্লবের কথা বলতে গেলে সেখানে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি। শেখ হাসিনার মতো স্বৈরা শাসকের হাত থেকে মুক্তি পেয়েছে আমাদের দেশ, মুক্তি পেয়েছে আমাদের দেশের মেধাবী অসহায় হাজারো শিক্ষার্থী, হাজারো মানুষ। শেখ হাসিনার মতো স্বৈরা শাসকের কিছু পোষা কুকুরের গুলির সামনে বুক পেতে দিয়েছিল আবু।
আটটা হাই স্কুলের প্রধান শিক্ষক এবং আমাদের ইউনিয়ন পরিষদের সকল ইউপি সদস্য সহ আমাদের হরিবারজন যেগুলো গার্জেন আছে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাতির পহিল। আসলে বক্তব্য দেওয়া খুব কিন্তু কঠিন জিনিস, আর মাইকে যদি কথা না বলার অভ্যাস থাকে একটু বলতে গেলে কিন্তু সমস্যা হয়। আমরা এইভাবে কখনো কথা বলিনি, তারপরও আল্লাহ হয়তো আজকে আমাদের এই জায়গায় নিয়ে আসছে, কথা বলতেই হবে। তো এই ছোট ছোট বাচ্চাগুলো আজকে এই জন্য এখানে প্রোগ্রাম করা প্রোগ্রাম করা হইতেছে যে আমাদের যে বাচ্চাগুলো তাদের যে মেধা, তাদের যে মনে করেন ইয়া, এগুলো যদি আমরা এখানে আমরা যে গার্জেন পক্ষ আছি তারা যদি আমরা এখানে যদি জিনিসটা তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ না করে দিই, তাহলে সামনে তারা লেখাপড়া শিখে বিভিন্ন জায়গায় চাকরি বাকরি, বিভিন্ন থানা ইউএনও, বড় বড় প্রশাসনিক কর্মকর্তা, তাদের পরবর্তীতে সমস্যা হবে। যার জন্য আমাদের এই নতুন বাংলাদেশের গড়ার জন্য আমাদের যে ছোট ছোট ছাত্রছাত্রীরা আছে তাদেরকে মনে করেন ভালো কিছু করার জন্য আমরা এই অনুষ্ঠানটা করতেছি। তো আসলে ভাটরা ইউনিয়ন আমাদের নন্দীগ্রাম থানার মধ্যে এমন একটা ইউনিয়ন, এই ইউনিয়নের কথা নন্দীগ্রাম যখন শোনে সবাই একটু অবাক হয়ে থাকে। যে কোনো প্রোগ্রাম, আজকে ফুটবল খেলা প্রতিযোগিতা হলে ভাটরার কথা শুনলে তারা জানে যে খুব ভালো খেলে। আমাদের ভাটরা ইউনিয়ন পরিষদ আজকে দীর্ঘ চার মাস ধরে আমরা এখানে ইউপি সদস্য সহকারে আমরা ছোট মানুষ এই প্রতিষ্ঠানটা আল্লাহর রহমতে আপনাকে দোয়াই ভালোভাবে চালাচ্ছি। আজকে বাংলাদেশের মধ্যে মেইন সমস্যা হচ্ছে এই জন্ম নিয়ন্ত্রণের কাগজ, মৃত্যুর কাগজ, এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় অনেক ঝামেলা হইতেছে। আল্লাহর রহমতে আমাদের এই ভাটরা ইউনিয়ন নন্দীগ্রাম থানার মধ্যে এখন এই জন্ম নিয়ন্ত্রণে ফার্স্ট আছে, এক নম্বরে আছে।
আপনারা দোয়া করবেন, আমাদের এই ভাটরা ইউনিয়ন থেকে কিন্তু আজকে বড় বড় নেতা, বিভিন্ন ধরনের চাকরি, সরকারের বিভিন্ন উপদেষ্টা এখানে আছে। তাই আমরা ভাটরা ইউনিয়নের সকল মানুষ সহকারে আমরা যত সুযোগ সুবিধা আছে আমাদের কাছে আসলে আমরা দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই অনুষ্ঠানের আমরা আশা করি যে ছয়টা হাই স্কুলের যে আমাদের ছোট ছোট বাচ্চারা আছে তাদের মধ্যে যে প্রতিযোগিতা হবে এটা আমরা খুব ভালোভাবে করবো। এখানে বিচারকরা আছে, তারাই রায় দেবে। এটা আমরা আবার নন্দীগ্রামে এই অনুষ্ঠান আজকে শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
ভাটরা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের তারুণ্যের ভাবনা আগামী বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দু, বিচারকবৃন্দু এবং আমাদের প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দু এবং শিক্ষার্থীবৃন্দুরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তরুণরা একটি সমাজের চালিকা শক্তি এবং ভবিষ্যতের স্বপ্নদ্রষ্টা। তাদের চিন্তা ভাবনা, মূল্যবোধ এবং কর্মকাণ্ড একটি জাতির উন্নতির এবং পরিবর্তনের মূল শক্তি। তারুণ্যের ভাবনা শুধুমাত্র তাদের ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করে না, একটি সমাজ ও জাতির গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আর তোমার প্রিয় সোনার বাংলার কথা বলা হচ্ছে। হ্যাঁ, আমার তোমার প্রিয় সোনার বাংলা। যে দেশে সোনা ফলে সেই দেশের মানুষ কেন অন্য দেশের কাছ থেকে কিছু নেবে, কেন সেই দেশের উপর নির্ভরশীল হবে? হায় রে আমার সোনার বাংলা, যে বাংলাতে সোনা ফলে এই বাংলার মানুষ কি করতে পারবে না? একটু ঘুরে আসি, যুগ যুগ ধরে বাংলাদেশ বিভিন্ন প্রতিকূলতার মাঝে যুদ্ধ করে টিকে আছে, সেখানে এই বীর সাহসের ভূমিকাও রেখেছে এই তরুণেরা। হ্যাঁ, এই তরুণেরাই পারবে নতুন বাংলাকে সুন্দর করে সাজাতে। হ্যাঁ, আমিও চাই আমার বাংলা হোক, আমার।